আসসালামু আলাইকুম। আপনি সৌদি আরবে আছেন, যদি আপনার কপিলের সাথে একবার আপনার চুক্তি বাতিল হয়ে যায় বা কন্ট্রাক্ট বাতিল হয়ে যায়, যদি আপনার কপিল আপনাকে টার্মিনেট করে দেয়, তাহলে কিন্তু আপনার কপিল কেন, কপিলের বাপ এসেও আপনাকে এই টার্মিনেট থেকে মুক্ত করতে পারবে না। দেখুন, সৌদি আরবে কিন্তু প্রতিনিয়ত বিভিন্ন ধরনের কর্মীরা, বিশেষ করে আমার বাংলাদেশি যে সকল প্রবাসী ভাইরা আছে, তারা কিন্তু কমেন্টস করছে যে টার্মিনেট হয়ে গেছে, এখন কি করব। দেখুন, এই টার্মিনেট সিস্টেমটা আপনাদেরকে বুঝতে হবে, এটা কিন্তু সৌদি আরবের একটি পুরাতন বিষয়। আপনারা যদি সৌদি আরবে থেকে থাকেন, আপনারা জানেন 2020 সালে এই টার্মিনেট কিন্তু চালু হয় বা এই কন্ট্রাক্ট সিস্টেম ডিজিটাল ওয়েবসাইটের মাধ্যমে কিওয়া প্ল্যাটফর্মে কিন্তু এটা শুরু করে সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় থেকে। এখন অনেক প্রবাসী ভাই জানে না যে টার্মিনেট কেন হয় বা টার্মিনেট হলে কি হবে, বা এই টার্মিনেট কাটানোর জন্য কিন্তু অনেকেই প্রতারিত হচ্ছে। আসলেই কি সৌদি আরবে আপনি টার্মিনেট কাটাতে পারবেন? এ বিষয়ে অনেকেই জানতে চেয়েছে। আজকের ভিডিওর গুরুত্ব কিন্তু অত্যন্তই বেশি। যে সকল ভাইরা আমার চ্যানেলে নতুন আছেন, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ করব আপনাদেরকে এবং বেশি বেশি শেয়ার করতে বলবো, কারণ যে সকল প্রবাসী ভাইরা এই সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে তারা অত্যন্ত উপকৃত হবে। দেখুন, টার্মিনেট হলো আপনার কপিলের সাথে আপনার চুক্তি বাতিল হয়ে যাওয়া, হতে পারে কপিল, হতে পারে কোম্পানি। এখন যদি কোনো ভাইয়ের ক্ষেত্রে এরকম হয়ে থাকে তাহলে তারা কি করবে? দেখুন, এখন টার্মিনেট সিস্টেমটা কিন্তু কিওয়া থেকে শুধুমাত্র আপনার কপিল আপনাকে টার্মিনেট করতে পারবে, অন্যথায় কেউ পারবে না। এখন মনে করেন আপনার কপিলের সাথে বা কোম্পানির সাথে সম্পর্ক বিচ্ছিন্ন হলো, সেক্ষেত্রে কিন্তু কপিল বা কোম্পানি আপনাকে টার্মিনেট করে দিবে। যেহেতু হুরুব সিস্টেম উঠে গেছে এখন কোম্পানির কর্মীদের ক্ষেত্রে, যারা কোম্পানিতে কাজ করে শুধুমাত্র তাদেরকে কপিল সরাসরি হুরুব দিতে পারে না, সেক্ষেত্রে টার্মিনেট করে দেয়। দেখুন, এই টার্মিনেট হলো আপনার যখন কপিলের সাথে চুক্তি বাতিল হয়ে যাচ্ছে তখন কপিল আপনাকে ছেড়ে দিচ্ছে, মানে আপনাকে সৌদি আরবে তার কোম্পানিতে কাজ করার জন্য যাবতীয় যত সকল চুক্তি আছে সেটা বাতিল করে দিচ্ছে। এখন এই টার্মিনেট আপনাকে দিয়ে দিয়েছে, এখন আপনি কি করবেন? দেখুন, যদি আপনার টার্মিনেট দিয়ে দেয়, অবশ্যই আপনাকে কিন্তু কিওয়া যে ওয়েবসাইট এটির মাধ্যমে আপনাকে দেখতে হবে যে আপনার বর্তমান কপিলের সাথে আপনার চুক্তি নির্ধারিত সময়ে আছে কিনা বা আপনার কপিল আপনাকে টার্মিনেট করে দিছে কিনা। এখন যদি টার্মিনেট করে দেয় সেক্ষেত্রে কিন্তু আপনাকে নির্দিষ্ট কিছুদিনের একটা সময় আছে, এই সময়ের ভিতরেই কিন্তু সৌদি আরবে আপনি চাইলে কাফেলা হতে পারবেন অন্য কোথাও কপিল বা কোম্পানি দেখে।
এখন এই টার্মিনেট কাটানোর জন্য অনেক প্রবাসী ভাই কিন্তু সৌদি আরবে প্রতারিত হচ্ছে, দালালের কাছে যাচ্ছে, বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠানের কাছে যাচ্ছে, তারা তাদের কাছ থেকে অর্থ হাতিয়ে নিচ্ছে, কিন্তু এই টার্মিনেট উঠাতে পারবে না। আমি ভিডিওর আগেও কিন্তু বলেছি যে টার্মিনেট যদি আপনি একবার হয়ে যায় আপনার কিওয়া সিস্টেমে, তাহলে আপনার কপিলও কিন্তু এই টার্মিনেট তুলতে পারবে না। এটা সৌদি আরবের কিওয়া সিস্টেমের একটা ল বা আইন। এখানে আপনাকে একটা নির্দিষ্ট সময় থাকবে, এই সময়ের মধ্যেই কিন্তু আপনাকে কাফেলা হতে হবে। এখন যে সকল ভাইরা টার্মিনেট খেয়েছেন, আপনারা কোনো মতেই কোনো প্রতিষ্ঠান বা কোনো দালালের সাথে বা কাছে যোগাযোগ করবেন না, কারণ বিপদে পড়বেন, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবেন। দেখুন, টার্মিনেটে যদি আপনার 60 দিন সময় থাকে, বিশেষ করে সবার ক্ষেত্রেই 60 দিন সময় দিয়ে দেয় এটা সৌদির এই যে কিওয়া ওয়েবসাইট বা মানব সম্পদ বিভাগ থেকে, এই 60 দিনের মধ্যে আপনাকে যদি সৌদি আরবে বৈধভাবে থাকতে হয় তাহলে অন্য কোথাও কাফেলা হতে হবে। সেক্ষেত্রে আপনি সুযোগ পাবেন অন্য কোম্পানি বা কপিল দেখে কাফেলা হওয়ার জন্য, অন্যথায় এই টার্মিনেট কিন্তু আপনি উঠাতে পারবেন না। এবং এই টার্মিনেটের মেয়াদ যদি শেষ হয়ে যায় তাহলে কিন্তু আপনি সৌদি আরবে অবৈধ হয়ে যাবেন। এই টার্মিনেটের মেয়াদ শেষ হওয়ার আগে অবশ্যই আপনাকে সৌদি আরব ত্যাগ করতে হবে, অন্যথায় কাফেলা হতে হবে। সুতরাং যে সকল ভাইয়েরা ইতিমধ্যেই টার্মিনেট আপনারা খেয়েছেন, আপনাদের হাতে সময় আছে এখনো, আপনারা ইচ্ছা করলে একটা কপিল বা কোম্পানি দেখে কাফেলা হতে পারবেন। এটি অটোমেটিক সিস্টেমে, আপনার কোনো টাকা পয়সাও খরচ হবে না, কোনো আর্থিক লেনদেনও কারোর সাথে করা লাগবে না। আপনার কপিল যদি ভালো হয়, কোম্পানি যদি ভালো হয়, তারাই সমস্ত খরচ দিয়ে আপনাকে কাফেলা করে নেবে। সুতরাং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।